Good morning, welcome back to my channel kaushoutuli। কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো সকাল সকাল তোমাদের দেখাচ্ছি ময়দা মাখা। কারণ হচ্ছে দাদাভাই গেল র্যাপিডো করতে সকালবেলা, ছেলে এই মাত্র পড়ে আসলো, এখন বাজে 10টা 15। তাই বললাম তাহলে ওরা আসুক, তাহলে একেবারে টিফিনটা বানাবো। কেন টিফিনটা বানিয়ে রেখে দিলে ঠান্ডা হয়ে যাবে। আজকে যেহেতু মঙ্গলবার, তাই জন্য নিরামিষ। তা একটু আলু ভেজে নেবো আর একটু ময়দা মেখে নিচ্ছি, পরোটা করব। আর বাজার কিছু নেই, শুধু আলু আর পেঁয়াজ ছাড়া কিছু নেই বাজার। তা আমি ভাবছি আজকে ডাল আর পোস্ত করে দেবো, আলু পোস্ত, ডাল আর পাঁপড় ভাজা, এই আজকে দুপুরের মেনুতে থাকবে। কেন দাদাভাই কখন আসবে, কখন বাজার যাবে, তারপরে ও আসলে চালও বাড়ন্ত, ওকে বলবো যে চাল বাজার টাজার সব করে নিয়ে আসো, তাহলে কালকে তাড়াতাড়ি শুধু ছেলেকে বলবো মাছ এনে দিতে, তাহলে দাদাভাই সকাল সকাল বেরিয়ে যেতে পারবে। তাই তোমরা স্কিপ না করে দেখতে থাকো আর পাশে। কাটা হচ্ছে 11টা 20, এখনও দাদাভাই আসলো না, ফোন করলাম, ওর জন্য খাবার নিয়ে বসে রইলাম। জলখাবার এখনও টিফিন করা হয়নি আমাদের। তা ও বললো কি আমি এখন পার্ক স্ট্রিটে আছি। তা ছেলেও অনেকক্ষণ ধরে বলছিল খিদে পেয়েছে, তা আমি বললাম চ আমার আর তুই খেয়ে নি, তারপর বাবা যখন আসবে তখন খাবে। তা ওরটা রেখে দিয়েছি। আর আমাদের জলখাবারে দেখো পরোটা, আলু ভাজা আর চা নিয়ে নিয়েছি, তা খেয়ে নিই। আর রান্নাঘরে আমি ডাল বসিয়ে এসেছি। দেখ বাবা বাহ, কি সুন্দর ডালের জল পড়ে যাচ্ছে। ডাল বসিয়ে দিয়েছি, এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। তা দেখি কখন আসে, এখনও আসার সময় হয়নি ওর। তা আমরা জলখাবারটা করে নিই, কেন 11:30 প্রায় বেজে গেল, 11টা 20-25 হয়ে গেল। তা আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। দাদাভাইকে বলা হয়েছিল সবজি বাজার নেই, তা গাদাখানিক সবজি বাজার নিয়ে এসেছে। এখানে ফুলকপি আছে, বাঁধাকপি, গাজর, বেগুন আছে, বিট, মটরশুঁটি, উচ্ছে, এখানে আবার কুল এনেছে, শিম, ঝিঙে, এগুলো সব তুলে নেবো। আর এখানে চাল নিয়ে এসেছে, এটাও তুলে নেবো। দুপুর এখন বাজে 2:30। আর একটু আগে তো দাদাভাই আসলো, এসে বাজার টাজারগুলো নিয়ে আসলো, এসে টিফিন খেলো। আর দুপুরের খাবার নিয়ে চলে আসলাম। আজকে ছেলে গেল শিকরপুর, মানে দেশের বাড়ি, কাকা শ্বশুর গেল আর ছেলে গেল, তা ওরা দুজন চলে গেছে। আর আমি আর দাদাভাই খেতে বসে গেছি। তা দাদাভাই সবেমাত্র স্নান করে আসলো, এই খেয়ে নেবে।
আর এইদিকে শম্ভু আসার টাইমও হয়ে গেছে, আমাকে যে ফিজিওথেরাপি করে ও আসার টাইম হয়ে গেছে। তা খাওয়া দাওয়া করে নিই, চলো খাওয়া দাওয়া করে নিই। তারপরে খেয়ে উঠতে না উঠতে আবার ও চলে আসে, অসুবিধা হয়ে যায়, তার জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে আবার একটু রেস্ট নেবো, নিয়ে আবার বিকেলে কী করি, এই ছেলে তো আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে, তা দেখি কি করা যায়। চলো আবার দেখা হচ্ছে পরে। ঘড়ির কাঁটায় দেখতে দেখতে বেলা গড়িয়ে অনেক হয়ে গেল, 7:20। এই সময় আমাদের চাটা খাওয়া হয়ে যায়। তা দাদা ছেলে তো এখনও আসেনি। আর এইখানে দেখো মুড়ি সিঙ্গারা নিয়ে এসেছি আর চা করে আনলাম। দাদাভাইকে বললাম দুটো সিঙ্গারা নিয়ে আসো, আর দাদাভাই নিয়ে আসলো। এদিকে দাদাভাই কাজ করছে। আর কালকে আছে বৌভাত বাড়ি, দেখি যদি শরীর ঠিক থাকে তাহলে যাব, নাহলে যাব না। শরীরের ওপর নির্ভর করছে সবই, কেন এখান থেকে তো অনেকটা দূর, আর কিসে করে যাওয়া হবে সেটাও তাই তো। কেন বাইকে আমার যা কন্ডিশন এখন হয়ে গেছে, বাইকে এখন মানে এত দূরের 1 ঘন্টা রাস্তা বা 45 মিনিটের রাস্তা আমি আর যাওয়া সম্ভব নয়। আগে 3-4 ঘন্টা বাইকে আমি চড়তাম, তাও আমার কিছু হতো না, কিন্তু এখন যা কোমরের সমস্যা, এখন মানে 20 মিনিট যদি আমি বাইকে বসি ব্যাস পেন শুরু হয়ে যায়। এমনি হতে থাকে অল্প অল্প করে আরও বেশি হয়। সেটা তো আমার সুস্থ শরীর ব্যস্ত করে লাভ নেই, কেন এত টাকা খরচা করে ফিজিও করা হচ্ছে, আবার যদি আমি বারবারই করি তাহলে ব্যাস হয়ে গেল। তাই চলো টিফিনটা খেয়ে নিই, টিফিন মুড়ি আর সিঙ্গারা খাও। গরম করেছি, ঠান্ডা সিঙ্গারাগুলো আবার গরম করে নিয়ে আসলাম। মাইক্রোওভেন থাকাতে একটা সুবিধা হয়েছে, গরম গরম খাওয়া যায়, মানে ঠান্ডা কিছু হয়ে গেলেও সেটা গরম করে নেওয়া যায়। সিঙ্গারা এখন হাত দিতে পারছি না, দেখি ছেলে দুপুরে কি খেলো। ওখানে তো খাওয়া দাওয়া করেই আসবে, আর কটার সময় আসবে তো বড় কাকুকে একটা ফোন করো। চলো আবার পরে দেখা হচ্ছে।
11টা বাজতে যায়, রাতে খাবার এসে গেছে। আমি আর দিদিভাই খাবো হচ্ছে রুটি আর হচ্ছে আলু পোস্ত। দিদিভাই একটু ডাল আছে, ডাল খেয়ে নেবে। আর হচ্ছে ছেলে হচ্ছে দুপুরবেলা ভাত খায়নি, সেই ডাল ভাত আর পাঁপড় ভাজা। এটা হচ্ছে আজকে আমাদের দুপুরে নাইটের খাবার। সো আমরা নাইটের খাবার খেয়ে নিই। আর আজকে বিকেলে যাইনি, কারণ আমার ডেলিকা ডেলি একটা টার্গেট থাকে, সেই টার্গেটটা কমপ্লিট করে আর শুধু সকালবেলায় চালিয়েছি র্যাপিডো। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, ভালো খাও, সুস্থ থাকো। চলো টাটা, বাই বাই, টাটা।